আল্লাহর রাসূল বলেছেন, বাবা দুনিয়ার মা বাবার দিকে যদি নেক নজরে তাকাও তাহলে সঙ্গে সঙ্গে কবুল হজের সওয়াব দান করা হবে। ওই মা বাবাও আজকে নাই, মা বাবাও আজকে সারা রাত ফেন্সিডিল আর ইয়াবা আর গাঁজা খেয়ে সময় নষ্ট করে, টেলিভিশন থেকে তাকে কখনো সরানো যায় না। সন্তানও এরকম বদদিন হয়ে যায়। সুতরাং তাদেরকে আমলে সালেহ বলা হবে না, বরং তাদেরকে বলা হবে ফুজ্জার, বদদিন, কাফের আর মুশরিক। আল্লাহ বলেন, ওয়া ইন্নাল ফুজ্জার লাফি জাহিম, বদদিনদের জন্য জাহান্নাম, জাহান্নামের আগুন যাদেরকে একবার ধরবে গো কলিজা পর্যন্ত ভুনা হয়ে যাবে। নাউজুবিল্লাহ পড়ে, কলিজা ভুনা হইয়া যাবে। ও বাবারা, তাফসীরের ভিতরে দেখলাম চন্দ্রকে এবং সূর্যকে আল্লাহ কিয়ামতের আগে একত্রিত করবেন। তখন সব বদদিনেরা আওয়াজ আওয়াজ দেবে, আল্লাহ এখন কোথায় গিয়ে পালাবো, কোথায় গিয়ে পালাবো? আল্লাহ বলবেন, তোদের সাথে আর কোনো সম্পর্ক আমার হবে না। নাউজুবিল্লাহ পড়েন, কোন সম্পর্ক হবে না, আমি তোদের সঙ্গে আর কোনো কথা বলবো না। আর যারা জান্নাতের মেহমান, আল্লাহ বলবেন ইল্লা কিলান সালামান সালামা, আমি আল্লাহ তাদেরকে শান্তি আর শান্তি দান করব, কোনোদিন অশান্তি হবে না। কারণ কি, প্রচন্ড শীতের ভিতরে আমার বান্দা আমার জন্য কান্না করেছে, আমার রসুলের ভালোবাসায় চুপ করে হেদায়েতের কথাগুলো শুনেছিল, কোরআনের জন্য তার সন্তানকে কোরআনের মাদ্রাসায় ভর্তি করেছিল আমাকে পাওয়ার জন্য। এই জন্য আমি আল্লাহ তোকে ভুলবো না, তোর জীবনের সব গুনাহ মাফ করিয়া আজকে তোকে জান্নাতুল ফেরদাউসের মেহমান বানাইয়া দিলাম। যেই জান্নাতের ভিতরে ঢুকাবো, খালিদিনা ফিহা লা ইয়াবগুনা আনহা হিওয়ালা, ওই জান্নাতের ভিতর থেকে আর কোনোদিন তোকে কেউ বের করতে পারবে না। জান্নাতের ভিতরে কোনো মারামারি হবে না, জান্নাতের ভিতরে কোনো আওয়াজ হবে না, জান্নাতের ভিতরে কোনো ডিস্টার্ব করা হবে না। আল্লাহ বলেন, এই জান্নাত কোন নবী রাসূলরাও দিতে পারবেন না। মশহুর চারজন ফেরেশতা, হযরতে ইসরাফিল, হযরতে আজরাইল, হযরতে মিকাইল, হযরতে জিবরিল, তারাও জান্নাতের মালিক হবে না। একমাত্র যিনি জান্নাত দিবেন, জোরে জোরে বলেন তিনি কে? আরো জোরে বলেন আল্লাহু আকবার।
তিনি হলেন আমার আল্লাহ। আল্লাহ বললেন, খবরদার, আমাকে ভুলিয়া যদি কবরে যাও তাহলে কবরটা সাপের গর্ত হয়ে যাবে। সাপ যখন কামড়াবে কেউ দুনিয়ার কেউ দেখবে না, কিন্তু তুমি কামড় খাবা। ওই জাহান্নামের আগুন, যাদেরকে জাহান্নামের আগুন দিয়ে জ্বালানো হবে কেউ টের পাবি না, কিন্তু যাকে জ্বালানো হবে সেই ছাড়া কেউ এর আযাব সম্পর্কে জানবে না। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। আল ঈমানু বিজু ওয়া সাবউনা শুবা, রাসূল বলেন ঈমানের সত্তরটা বা তার থেকে বেশি শাখা রয়েছে। সুবহানাল্লাহ পড়েন। শোভা মানে হলো শাখা। একটা গাছ থাকলে তার অসংখ্য ডাল থাকে, ডাল থেকে আরো ডাল হয়। কথা কন ঠিক না বেঠিক? সুতরাং মাহফিলে আসছি, এটাও ঈমানের শাখা। বয়ান ভালো লাগতেছে, এটাও ঈমানের শাখা। চোখ দিয়ে পানি যখন বের হয়ে যায়, এটাও ঈমানের শাখা। দান করলে আরো দান করতে মনে চায়, দান করলে অন্তরের ভিতরে ভালোবাসা পয়দা হয় আল্লাহর। জোরে কান আল্লাহু আকবার। এটাও ঈমানের শাখা। নবী বলেন সত্তর শাখার শ্রেষ্ঠ তিনটা শাখার কথা তোমাদেরকে বলবো। জোরে কান কয়টা? এ কয়টা? সত্তর শাখা যদি বলি তাহলে একটা শাখা হলো যেই যাই নামাজের যেই পাটিতে আপনারা বায়ান শুনতেছেন ওই পাটিতে পেশাব করে দেওয়া, এটা গুনাহ না নেকি? হ্যাঁ, গুনাহ না নেকি? সুতরাং এই পাটি, এই জায়নামাজের মুসাল্লাটাকে যদি আপনি শুধু নামাজ পড়েছেন পাটিতে, পাটিটা যদি আপনি গুছায়া রাখেন, এটাও ঈমানের শাখা। জোরে কান সুবহানাল্লাহ। দান করেছেন ডান হাত দিয়ে, এটাও ঈমানের শাখা। আর আপনি বিসমিল্লাহ বলে পানি পান করেছেন, এটাও ঈমানের শাখা। জোরে কান সুবহানাল্লাহ। কিন্তু নবী বলেন সত্তর শাখা মনে রাখতে পারবি না, তবে তিনটা কথা মনে রাখবি। এক নম্বরে হলো ফাআফজালুহা কাউলু লা ইলাহা ইল্লাল্লাহ, সবথেকে শ্রেষ্ঠ শাখা হলো জবানে বলবি লা ইলাহা। জোরে কান, আর জোরে কান, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। চিল্লাই কান সাল্লাল্লাহু। এই কালেমা যদি তুই পড়িস তাহলে ঘুমের ঘরে কালিমা উচ্চারণ হবে। মৃত্যুর সময় যদি কালিমা উচ্চারণ হয়ে যায় বিনা হিসাবে জান্নাতুল ফেরদাউস পেয়ে যাবা।
তিনটা শাখার একটা হলো ফাফজালুহা কাউলু লা ইলাহা ইল্লাল্লাহ। এই কথা জবান দিয়ে বলবি, অন্তরে ধারণ করবি। আল্লাহ আমাদের তৌফিক দান করেন। দুই নম্বরে ওয়াদনাহা ইমাতাতুল আযা, রাস্তা থেকে কোনো কষ্টদায়ক জিনিস, সেটা ইটার ইটের আদলি হতে পারে এবং ডেলা হতে পারে, এই ডেলার টুকরা অথবা কোনো বেলেট, কোনো ধারালো জিনিস যদি চোখের সামনে পড়ে থাকে, তাহলে কোনদিন মুসলমান হওয়ার পরে ওটা সহ্য করতে পারবে না। হাত দিয়ে যখন সরাইয়া দাও, তোমার জন্য আসমানের ফেরেশতারা আল্লাহর কাছে দোয়া করে। সুবহানাল্লাহ। দেখেন কত ছোট একটা জিনিস, কিন্তু আল্লাহর কাছে কত দামি। তিনটা শাখার কথা উচ্চারণ করেছেন। এক নম্বরে জবানে লা ইলাহা ইল্লাল্লাহ বলবি, দুই নম্বরে পথে কোনো কষ্টদায়ক জিনিস সরিয়ে দিবি, সাথে সাথে আমার আল্লাহর আরশে আজিম থেকে ফেরেশতারা তোর জন্য দোয়া করতে থাকবে। সুবহানাল্লাহ। এই দিয়ে একটা ব্যাখ্যা লিখেছেন, যে কোনো মুসলমানের পায়ে কাঁটা বিঁধে যাবে, কষ্টদায়ক জিনিস মুসলমানকে সাময়িকভাবে আঘাত করবে, সেটা কোনো মুসলমান সহ্য করতে পারে না। এর ব্যাখ্যার ভিতরে লিখেছেন মুহাদ্দিসিনে কেরাম, একজন মুসলমানের কাছে আরেকজন মুসলমান নিরাপদ। জোরে কোন সুবহানাল্লাহ। ওয়াজ শিখে যাবেন আজকে, এখনই মোনাজাত করে দিব। আর ইচ্ছা করলে তিন ঘন্টা বয়ান করলে আপনারা কেউ উঠবেন না, এটা আমার বিশ্বাস। আল্লাহ পাক কোরআনের মধু, কোরআনের আকর্ষণ এটা মুমিনের অন্তরের ভিতরে আল্লাহ পাক দিয়ে দিয়েছেন। জোরে কোন সুবহান। ইকরাইল এই শেরপুর এলাকার মুসলমানরা অনেক ভালো মানুষ, কিন্তু এখনো রাস্তার কাটা তো হাত দিয়ে সরানো তো দূরের কথা, দিন ধার্য নির্ধারণ করে কাইজের কাইজে করার দিন নির্ধারণ করে মুরব্বী মানুষ আরো বেশি ফালায়, মাল কাঁচা দেয়। জোরে কন ঠিক না বেঠি? চল্লিশ বছর নামাজ পড়ে মাল কাঁচা বোঝেন? ব্যাখ্যা দিলাম না। মুরব্বীরা সকলেই মাল কাঁচা বুঝেছেন। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। রাস্তা থেকে কষ্টদায়ক জিনিস সরিয়ে দেওয়া, এর অর্থ হলো কোন মুসলমানের উপরে মুসলমান আক্রমণ করতে পারে না। সুবহানাল্লাহ। তাহলে এটা হলো ইমানের দুই নম্বর শাখা। যেহেতু আমরা আল্লাহকে না দেখে ঈমান এনেছি আর রসুলের আদর্শ অনুযায়ী জীবনকে পরিচালনা করতে চাই, ভাতের ভিতরে লবণ খাবো, ভাত খাওয়ার আগে লবণ জিহ্বায় দিব, পানি খাওয়ার সময় ডান হাতে খাবো, কাউকে কিছু দেওয়ার সময় ডান হাত ব্যবহার করব, এটাও আমার রসুলের আদর্শ। জোরে কান সুবহানাল্লাহ।
আমার ভাইরা, রব্বুল মাশরিকি ওয়াল মাগরিবি, এভাবে আল্লাহ পাক সূরা মুজাম্মিলের ভিতরে বয়ান করেছেন। আল্লাহ পাক হলেন তিনি যিনি পশ্চিম এবং পূর্ব, উত্তর এবং দক্ষিণ গোটা আলমের রব যিনি, সেই রবের হুকুম পালন করতে গেলে রসুলের আদর্শ ছাড়া সম্ভব না। জোরে কোন সুবহানাল্লাহ। নবীজির আদর্শ যদি আমার ভিতরে থাকতো তাহলে দিন ধার্য নির্ধারণ করে কাইজে করার জন্য, মারামারি গন্ডগোল করার জন্য সন্তানকে ঢাকা থেকে নিয়ে এসে আমি প্রস্তুতি গ্রহণ করতে পারতাম না। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। তাহলে দুই নম্বর বললাম, কষ্টদায়ক জিনিস থেকে আমি মুসলমান ভাইকে হেফাজত করব, তার কষ্ট হবে এটা আমি সহ্য করতে পারবো না। এর নাম হলো ইমানের দ্বিতীয় নম্বর শাখা, আর তাকেই বলা হবে মুমিন। সেই হবে আল্লাহর জান্নাতের ফেরেশতাদের কাছে, আল্লাহর কাছে দোয়া করনেওয়ালা, আল্লাহর প্রিয়া বান্দা, আল্লাহর মাহবুব বান্দা। জোরে কোন সুবহানাল্লাহ। তিন নম্বর, ওয়াল হায়াউ শুবাতুম মিনাল ঈমান, লজ্জাও ইমানের একটা অন্যতম শর্ত, অন্যতম শোভা শাখা। যার ভিতরে লজ্জা নাই তার ভিতরে কোনোদিন ঈমান পাওয়া যাবে না। ঈমান যদি হয়, আমার রাসূল বলেছেন প্রকৃত ইমানদার হবে সবচাইতে বড় লজ্জাশীল, নারীদের ভিতরে তারা হবে লজ্জাশীলা। সুতরাং যার ভিতরে বেশি লজ্জা তার ইমানের পাওয়ার তত বেশি। জোরে কান সুবহানাল্লাহ। সুতরাং তিনটা কথা বললাম, যদি লজ্জা থাকে তাহলে পুরুষরা কোনোদিন মহিলা সাজতে পারে না। পুরুষরা যদি মহিলা সাজে আর মহিলারা যদি পুরুষের প্যান্ট পরিধান করে, ওই মহিলার পেটে শামসুল হক ফরিদপুরি কোনোদিন জন্ম নেবে না। ওই মহিলার পেটে হবে ইরশাদ শিকদার, ওই কালাবাচ্চু আর তসলিমা নাসরিনের মতো বেশ্যা মহিলা। কথা ঠিক না বেঠিক? ও মা, ও বোন, আপনাদের জন্য আগামীকালকে আমি বয়ান, একটা বয়ান উপহার নিয়ে আসব। তবে হাতে ধরে পায়ে ধরে বলে যাই, লজ্জা হলো একটা দৌলত। যেই যুবকের ভিতরে লজ্জা থাকে সে সাহাবীদের বন্ধু হয়ে যায়, রসুলের বন্ধু হয়। জোরে কোন সুবহানাল্লাহ। আর যেই মহিলার ভিতরে লজ্জা হয় ওই মহিলা কোনদিন বেপর্দা এবং বেহায়াপনা হইয়া ঘুরতে পারে না। অনেক স্বামীদেরকে যদি বলা হয় আপনারা আমাদের মাদ্রাসায় কিছু দেন অথবা মসজিদের বেতন দেন, তাহলে পুরুষ উত্তর দেয় আপনার বাবির কাছে শুনে দেখেন। কি বলেন, ঠিক না বেঠিক? বাবির কাছে শুনে দেখবে তুমি মাইদো শালার বধর।
আর রিজালু কাওয়ামুনা আলান নিসা, রাসূল বলেন, আল্লাহ বলেছেন যে সমস্ত মাতুব্বারি করবে, মহিলার মাতুব্বর হবে পুরুষেরা। জোরে কোন সুবহানাল্লাহ। হ্যাঁ, তুমি মহিলাদের সঙ্গে আল্লাহ রাসূল আম্মা যে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নবীজি এভাবে রান্নার কাজে সহযোগিতা করেছেন। আপনি স্ত্রীর জামা ধুয়ে দেন, তাতেও সওয়াব হবে, কোনো সমস্যা নাই। স্ত্রীকে বলবেন বিল্ডিং এর ডিজাইনটা কেমন হবে, স্ত্রীকে বলবেন যে আমার ছেলে কি সুন্দর টাইলস পছন্দ করে, তুমি শুনে দেখবা সেই টাইলস কিনবো। এইগুলো অবশ্যই স্ত্রীর কাছে বলবেন। স্ত্রীর কাছে বলবেন তুমি কি টেলিভিশন পছন্দ করো সেটা আগে আনবো। এই কথা বলা যাবে? ওরে শলা ধরে বাড়াতে হবে, আর শলা না পাইলে তাকে জবান দিয়ে তাকে বেশি কথা বলে ধমক দিতে হবে। ধমকের কথা হাদিসের ভিতরে আছে, আর প্রহারের কথা হাদিসের ভিতরে আছে। মেসক বরাবর লাঠি বানাতে হবে। হুজুর ওই ওই কোরা কোরা করার সময় নাই, জোরে বলেন ঠিক না ঠিক? সুতরাং মহিলাদের সঙ্গে গন্ডগোল করার দরকার নাই, তবে তাদের সব কথা শোনা যাবে না, তাদের দান সদকা করার সময় তাদের কোনো সম্মতি নেওয়া যাবে না। বিল্ডিং বানাবেন, ঘর বানাবেন, এরপরে জমি রাখবেন, জমি তার নামে লিখে দেন, মোহরানা হিসেবে পরিপূর্ণ টাকা শোধ করেন, তাকে আদর করেন, তার কথা শুনেন, শরিয়াত সম্মত কথা, কিন্তু তাকে মাতুব্বর মানবেন। আল্লাহ রসুল বলেন তোর জীবনটা ধ্বংস হবে। জোরে কর নাউজুবিল্লাহ। কথা কি বোঝেন না বোঝেন না আমার ভাইয়েরা? সুতরাং আপনাদের কাছ থেকে অল্প সময়ের ভিতরে আমি বিদায় নিব। আপনাদের হাতে পায়ে ধরে বলি, আল হায়াউ শুবাতুম মিনাল ঈমান, যেই মহিলা পুরুষের ভিতরে লজ্জা নাই তার ঈমান নাই। এক নম্বরে বলেছি আল্লাহর উপরে ঈমান এনে জবানে লা ইলাহা ইল্লাল্লাহ নারী পুরুষ সকলে পড়বি। সত্তর শাখার ভিতরে তিনটা শাখা উল্লেখ করেছেন নবীজি। এই সত্তর শাখার তিনটা শাখা মনে রাখলে সত্তর শাখা অটোমেটিক আদায় হয়। জোরে কোন সুবহানাল্লাহ। কেমন? যে লা ইলাহা ইল্লাল্লাহ বলবে সে তো মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলবেই। জোরে কোন ঠিক না বেঠিক? আর লা ইলাহা ইল্লাল্লাহ বললে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পথে চলতে গেলে কোন পথের কাঁটা মুসলমানের নজরে পড়ার সাথেই সরায়া দেবে। সে কাঁটা তো দেয়া দূরের কথা, সরায়া দেবে। যে সরায় সে কোন দিতে পারে ভাই? হ্যাঁ, দিতে পারে না। সুতরাং নবীজির আদর্শ গ্রহণ করলে সে মহিলাকে, মা বোনকে, স্ত্রীকে মারতে পারে না, ফাহিশা ভাষা জবানে ব্যবহার করতে পারে না, স্ত্রীকে অশ্লীল ভাষা যা ব্যবহার করতে আমি পারতেছি না তাও ব্যবহার করতে পারে না। সব আদর্শ রসুলের ভিতরে আছে না নাই? আমার ভাইয়ারা, আমার বন্ধুরা, সর্বশেষ কথা আপনাদেরকে বলে যাই, লা ইলাহা ইল্লাল্লাহর পরে ওয়াদনাহা ইমাতাতুল আযা, কোনদিন কষ্টদায়ক জিনিস নজরে পড়ার সাথে সাথে কোনদিন তুমি সরিয়ে না দেওয়ার আগ পর্যন্ত তোমার ভিতরে কোনদিন ইমানের স্বাদ তুমি পাবে না। আল্লাহর রাসূল বলেন, মান সাতারা মুসলিমান সাতারাহুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরা। কোন ব্যক্তি যদি মুসলমানের দোষ দুনিয়াতে গোপন করে, আল্লাহর রাসূল বলে করে হাসরের ময়দানে হাসতে হাসতে জান্নাত দান করবে। ও বন্ধু, তিন নম্বরে ওয়াল হায়াউ শুবাতুম মিনাল ঈমান, যার লজ্জা নাই তার ঈমান নাই। ঈমান এমন একটা দৌলত, ঈমানদার যখন রাস্তা দিয়ে হেঁটে যায় রহমতের ফেরেশতারা তাকে স্বাগত জানায়। রহমতের ফেরেশতারা বলবে, এই জমিন তোর জন্য জান্নাতের সাক্ষী হয়ে গেল। এইখানে বসে তুমি আল্লাহর কোরআন, আল্লাহর রসুলের হাদিস পড়তেছো, কোরআনের কথা শুনতেছো। আল্লাহ পাক বললেন, ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা, তোমার যদি বিশ্বাস হয় এই জমিন কিয়ামতের দিন আল্লাহর কাছে কথা বলবে। সুবহানাল্লাহ পড়েন। আল্লাহ আমার পরে বসে আব্দুল সাত্তার, আব্দুল গফফার, আব্দুর রহিম, এই ইকরাইল, এই শিয়ারপুর এলাকার মুসলমান মা বোনেরা, আল্লাহ তোমার কোরআনের বাণী শুনে তারা সুবহানাল্লাহ পড়েছিল। একবার সুবহানাল্লাহ যারা পড়বে, আল্লাহর রাসূল বলেন তার মাথার চুল থেকে শুরু করে আসমান পর্যন্ত যত ফাঁকা জায়গা থাকবে, আল্লাহর কসম একবার, আল্লাহর কসম দুইবার, আল্লাহর কসম তিনবার, আল্লাহ এই সম পরিমাণ নেকি একজনকে দান করবে। যত মানুষ পড়বে সকলকে আল্লাহ সম পরিমাণ নেকি দান করবে। সুবহানাল্লাহ পড়েন। এটা যদি আপনি মানেন তাহলে আপনি ইমানদার, আর ইমানদার হলে তার জন্য হলো শ্রেষ্ঠ জান্নাতুল ফিরদাউস। সুবহানাল্লাহ। আল্লাহকে দেখি নাই, আল্লাহকে না দেখে মা বাবার জন্য যারা দান সদকা করব, আল্লাহর রাসূল বলবেন মা বাবার দোয়া সন্তানের জন্য কবুল হয়ে যায়। মা বাবা কখনো কবরে নামাজ পড়তে পারবে? নামাজ পড়ার সুযোগ কি কবরে আছে? আর বন্ধু চিল্লায়া চিল্লায়া কান্না করবে, কিন্তু কান্না কেউ শুনবে না। কবরের ভিতরে নামাজ পড়া যাবে না। আমি তাওহীদুর রহমান, আমি কোরআনের তেলাওয়াত কবরে করতে পারবো না। কবরে কোনোদিন কান্না করলেও আওয়াজ কেউ শুনবে না, কিন্তু কবরের ভিতরে আল্লাহর রসুল বলেন, বাবা যদি কবরের ভিতরে সওয়াব পৌঁছাতে চাও তাহলে নামাজের মাধ্যমে মা বাবার জন্য দোয়া করো।
সুবহানাল্লাহ। এক সাহাবী বলতেছেন, ওগো রাসূল, ও পয়গম্বর, আমার মা আমার আব্বা বিশ বছর আগে ইন্তেকাল করেছে, আব্বা বিশ বছর আগে ইন্তেকাল করেছেন, মা পনেরো বছর আগে ইন্তেকাল করে মদিনাতে ঘুমায়, কিন্তু রাসূল আমার মা বাবার কোন স্বর্ণ অলংকার আমার কাছে নাই, মা বাবার কোনো টাকা পয়সা আমার কাছে গচ্ছিত নাই, কোনো দিনারও নাই, কোনো দিরহামও নাই। ও রাসূল, আমি মা বাবার জন্য আমি কিভাবে তার কবরের মধ্যে সব পৌঁছাবো? আল্লাহু আকবার। আল্লাহ রসুল বললেন, বাবা দুই রাকাত নামাজ পড়ে মা বাবার জন্য দোয়া করবা, কারণ নামাজে দাঁড়ানো অবস্থায় ওই দোয়া কবুল করে মা বাবার কবরকে আল্লাহ জান্নাতের বাগান বানাবে। আল্লাহ রসুল বললেন, আর একটা জিনিস করবা, সেটা হলো মা বাবার জন্য কিছু দান সদকা করবা। আল্লাহ রসুলের কাছে সাহাবী চোখে পানি ফেলে কাঁদতেছে আর বলতেছে, ওগো পয়গম্বর, আল্লাহকে দেখি নাই, কিন্তু আপনি নবীকে দেখে অন্তরের সব কষ্ট দূর করে ফেলি। ও আল্লাহর নবী, আপনি তো মা বাবার কবরে সব পৌঁছানোর জন্য দান করার জন্য বলেছেন, আমার কাছে কোনো টাকা নাই, কোনো পয়সা নাই, কোনো স্বর্ণ অলংকার নাই। হুজুর, আমার মা বাবার রেখে যাওয়া একটা খেজুরের বাগান আছে। জোরে কোন কয়টা? হুজুর, মা বাবার খেজুরের বাগানটা আমি যদি আমার মার কবরের মধ্যে স্বপ্নচারি করার জন্য, ইসালে সব পাঠানোর জন্য যদি মা বাবার জন্য দান করি, তাহলে কি সব যাবেনি? আল্লাহ রসুল বলে, বাবা অবশ্যই, আল্লাহে আল্লাহর কসম, অবশ্যই দান সদকার সওয়াব নামাজের মতো কবরে চলে যায়। সুবহানাল্লাহ। আল্লাহ রসুল বললেন, হুজুর আপনাকে আমার অন্তর দিয়ে ভালোবাসি, আমার মা বাবার কবরের আযাব বন্ধ হওয়ার জন্য আমি সন্তান এই খেজুরের বাগানটা আল্লাহর রাস্তায় দান করে দিলাম। আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, সুতরাং আমাদের ভিতরে কি কেউ আছেন যে খেজুরের বাগান না? এখন তো খেজুরের রসই পাওয়া যায় না, বাগান তো দূরের কথা। জোরে কন ঠিক না বেঠিক? কিন্তু সম্পত্তি লিখে দেওয়া লাগবে না। আল্লাহর দেওয়া জান এবং আল্লাহর দেওয়া মাল যতক্ষণ পর্যন্ত না দান করবেন, না ব্যয় করবেন, শুধু নামাজ পড়ে, শুধু হজ করে, শুধু যাকাত দিয়ে কোনদিন আল্লাহর জান্নাতের মালিক হওয়া যাবে না। সবটা দরকার। জোরে কন ঠিক না বেঠিক?